1945 সালের 5ই ডিসেম্বর ইউএস নেভির 5টি টর্পেডো বোমারু বিমান ফ্লোরিডা থেকে টেক অফ করে। এই উড়ানকে বলা হয় ফ্লাইট 19। ফ্লাইটটি মূলত একটি 3 ঘন্টা ট্রেনিং মিশন সম্পন্ন করার জন্যে, অর্থাৎ এটি কোনো বিশেষ উড়ান ছিল না, তারা তাদের নিয়মিত ট্রেনিং মিশন করার জন্যই উড়েছিলেন। ফ্লাইটে মূলত 34 জন ক্রু মেম্বার রয়েছে, আর এই 5টি বিমান ফ্লোরিডা থেকে ফ্লাই করে পূর্ব দিকে ওড়ে। সব কিছু স্বাভাবিক চলছিল, আবহাওয়া বেশ পরিষ্কার। কিন্তু উড়ানের প্রায় 2 ঘন্টা পর তাদের স্কোয়াড্রন লিডার জানান যে হঠাৎ তাদের কম্পাসে সমস্যা দেখা দিচ্ছে। তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছে। তারা তাদের ব্যাকআপ কম্পাস বের করে, কিন্তু ব্যাকআপ কম্পাসও ব্যর্থ। তারা আসলে জানেন না তাদের অবস্থান কোথায়। আবহাওয়া এবার ধীরে ধীরে খারাপ হতে শুরু করে, সূর্যও ডুবে যায় এবং অন্ধকার হয়ে যায়। মনে করা হয় যে এই সময় বিমানগুলি আসলে ফ্লোরিডা থেকে 370 কিলোমিটার পূর্ব দিকে ছিল। আর এরই পরে ধীরে ধীরে এই 5টি বিমান চিরতরে অদৃশ্য হয়ে যায়। ফ্লাইট 19 অদৃশ্য হয়ে যাওয়ার পর একটি search and rescue mariner aircraft 13 John crew মেম্বারকে নিয়ে উড়ান শুরু করে, আর এর মিশন হলো ফ্লাইট 19কে খুঁজে বের করা। এবং অবাক করা বিষয় হলো পরবর্তীতে এই এয়ারক্রাফটটিও অদৃশ্য হয়ে যায়। প্রথমে ফ্লাইট 19-এ 14 জন লোক অদৃশ্য, এরপরে মেরিনার সার্চ অ্যান্ড রেস্কিউ এয়ারক্রাফটে 13 জন লোক অদৃশ্য। আকর্ষণীয় বিষয় হলো যেখানে এই দুটি বিমান অদৃশ্য হয়ে যায় সেই এলাকাকে আজ আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে জানি। এটি এমন একটি এলাকা যা ফ্লোরিডা থেকে পোর্তোরিকো পর্যন্ত এবং উপরে বারমুডা দেশ পর্যন্ত একটি ত্রিভুজাকৃতির এলাকা তৈরি করে। এটি সামগ্রিকভাবে 5 লাখ বর্গমাইলের চেয়েও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প প্রায় 500 বছরেরও বেশি পুরনো। 1942 সালে যখন ক্রিস্টোফার কলম্বাস নতুন বিশ্বের সন্ধানে বেরিয়েছিলেন, তখন তিনি রিপোর্ট করেন যে যখন তিনি এই এলাকা দিয়ে যাচ্ছিলেন তখন তার কম্পাস কাজ করা বন্ধ করে দেয় এবং এক রাতে যখন তিনি তার জাহাজ থেকে বাইরে আকাশের দিকে তাকান তখন তিনি একটি অদ্ভুত আলো দেখতে পান যা আগুনে গোলার মতো দেখাচ্ছিল, এবং সেই আগুনের গোলাটি তিনি আকাশ থেকে নিচের সমুদ্রে পড়তে দেখছিলেন। আর এখান থেকেই মূলত শুরু হয় এই রহস্য। এই সমস্ত ঘটনা নিশ্চয়ই আপনার কাছে খুবই রহস্যময় লাগছে, তাই না? কিছু মানুষ এলিয়েনদেরকে এর জন্য দায়ী করে, আবার এমনকি কিছু লোক বিশ্বাস করেন যে এখান থেকে অন্য ডাইমেনশনে অর্থাৎ অন্য জগতে প্রবেশপথ রয়েছে। এছাড়াও কিছু লোক বলে যে সমুদ্রের নিচে এই জায়গায় একটি বিশাল সমুদ্র দানব অথবা ম্যাগনেট রয়েছে যারা এই জিনিসগুলোকে অদৃশ্য করে দেয়। কিন্তু আসল ব্যাপার হলো সত্যটা আপনাদের থেকে লুকানো হয়েছে। হ্যাঁ, কিছু বছর ধরে বহু গবেষক এই বিষয় নিয়ে কাজ করেছেন এবং কিছু প্রমাণ খুঁজে পেয়েছেন যে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো রহস্য নয়, বরং বেশিরভাগ সময় কিছু লেখক এবং ষড়যন্ত্রতান্ত্রিক এটিকে আমাদের কাছে একটি অন্যরকম রহস্য হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। সুতরাং এখন আমরা দেখার চেষ্টা করব বিজ্ঞান এই সম্পর্কে কী বলে। প্রথম বিষয়টি হলো পৃথিবীর প্রকৃত উত্তর মেরু এবং চৌম্বক উত্তর মেরু দুটি আলাদা বিন্দু। সাধারণত কম্পাস চৌম্বক উত্তর মেরুর দিকে নির্দেশ করে। পৃথিবীতে কিছু এলাকা আছে যেমন বারমুডা ট্রায়াঙ্গেলের আশেপাশে, যেখানে চৌম্বক উত্তর মেরু এবং ভৌগোলিক উত্তর মেরু প্রায় একই জায়গায় থাকে। এই অঞ্চলকে অ্যাগনিক লাইন বলা হয়। এই বিশেষ চৌম্বকীয় অবস্থার কারণে নাবিকদের কম্পাস রিডিংয়ে বিভ্রান্তি হয়, যার ফলে জাহাজের দিক হারিয়ে যায়। এছাড়াও সমুদ্রের তলদেশে মিথেন হাইড্রেটের বড় ভাণ্ডার পাওয়া যায়। অস্ট্রেলিয়ান বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখিয়েছেন যে যদি জলের নিচে মিথেনের বুদবুদ একটি নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি নির্গত হয় তবে জলের ঘনত্ব হঠাৎ কমে যায়। এর ফলে জাহাজের প্লাবতা বা ভেসে থাকার ক্ষমতা বজায় থাকে না এবং জাহাজটি কোনো সতর্কতা ছাড়াই মুহূর্তের মধ্যে জলের নিচে ডুবে যায়। আবার এই এলাকায় ঘূর্ণিঝড়ের পরিমাণ বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় সর্বোচ্চ।
বিশ্বের যে দেশগুলি সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয় তার মধ্যে কিউবা এবং ইউএসএ এই এলাকার মধ্যেই পড়ে। এখানে জাহাজ ও বিমান দুর্ঘটনার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে তোলে। এমনকি আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় খাদ পোর্তোরিকো ট্রেঞ্চ বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যেই পড়ে। এই ট্রেঞ্চটি মূলত সমুদ্রের তলদেশে একটি বিশাল গর্ত। এই ট্রেঞ্চে সমুদ্রের গভীরতা প্রায় 28,373 ফুট, যা থেকে বোঝা যায় যে কোনো জাহাজ বা বিমান ধ্বংস হয়ে নিচে পড়লে এত গভীরে পৌঁছে যাবে যে এটিকে আর কখনো খুঁজে পাওয়াই সম্ভব হবে না। ইউএস গভর্নমেন্টের কাছে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো কিছুর অস্তিত্বই নেই। ইউএস কোস্টগার্ডের বক্তব্য হলো যে এই এলাকায় বাণিজ্যিক জাহাজগুলির চলাচল সবচেয়ে বেশি, তাই এখানে যে দুর্ঘটনা ঘটেছে সেগুলির অনুপাত অন্য কোনো জায়গার তুলনায় মোটেও বেশি নয়। এছাড়াও আমরা যদি একটি মানচিত্র নেই এবং গত 100 বছরের সবচেয়ে পরিচিত বিমান এবং জাহাজের ধ্বংসাবশেষ চিহ্নিত করি, তাহলে আমরা দেখতে পাবো বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটা ঘটনাগুলি স্বাভাবিকের চেয়ে আলাদা বা অস্বাভাবিক কিছুই না। এমনকি আপনি যদি ফ্লাইট রাডার 24-এর ওয়েবসাইটে গিয়ে দেখেন তাহলে দেখবেন এই মুহূর্তেও বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে কত প্লেন উঠছে। অর্থাৎ এত সময় ধরে হয়তো বুঝতে পারছেন বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্যটা আসলে কী। এমনই তথ্যবহুল নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।